কমলগঞ্জ থানার মুন্সীবাজার এলাকার পুরাতন গাড়ি বেচাকেনার কাজ করছেন গত ৩বছর ধরে মোহাম্মদ হোসেন আহমেদ। জিজ্ঞাসা করলে বলছেন, কিছু কম টাকায় গাড়ি কিনে সেই গাড়িতে মেরামত করেই সর্বোচ্চ দামে বিক্রয় করছেন। অনেক জিজ্ঞাসার পর জানা গিয়েছে, কিছুটা কম মূল্যে গাড়ি কিনে সেই গাড়িতে মেরামত করেই সর্বোচ্চ দামে গাড়ি বিক্রয় করছেন। আপনারা চাইলে যোগাযোগ করে সর্বোচ্চ দামে গাড়ি কিনতে পারেন। চলুন জিজ্ঞেস করে আসি ওনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম কি?
হোসেন আহমদ।
শুনলাম আপনি নাকি গত সপ্তাহে গাড়ি বিক্রয় করেছেন। আপনি কি গাড়ি বিক্রয় করেন?
জি, বিক্রি করি। আমার তো মূলত পার্সের দোকান, পাশাপাশি দুই একটা গাড়ি 5-10 হাজার টাকা লাভ দেখে আমি কিনিয়া এত সুলভ মূল্যে দিয়া দিই। এমনি একটা গাড়ি আপনারা দেখতেছেন, এটা আমি কাজ কাম সব ওকে করিয়া, খুব ওকে করিয়া রাখবো। গাড়িটা যে কোনো জায়গায় নিতে পারবেন, চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কাগজপত্র 2 বছর পে আর সব ওকে আছে। গাড়িটার দাম আমি দিচ্ছি 2,70,000 টাকা। আলাপ আলোচনা সাপেক্ষে আরো কমিয়ে দিয়া দিই।
আচ্ছা, আজকে আপনি যে গাড়িটি দেখেছেন সেই গাড়িটি বিক্রয় কত দামে করবেন? সর্বোচ্চ কত দামে বিক্রয় করতে পারবেন?
এমনি তো আমি ফেসবুক গ্রুপে ছাড়ছি 2,70,000 টাকা লিখে, সরাসরি আলাপ করলে আমি হয়তো 50-এর ভিতরে দিয়া দিই।
গাড়ির কি সবকিছু ঠিক আছে? কাগজপত্র কি সবকিছু ঠিক আছে?
2 বছর ফেল আছে কাগজ, আর সব ওকে আছে।
জি। আপনার সাথে তারা কিভাবে যোগাযোগ করতে পারবে যদি কেউ গাড়ি কিনতে চায়?
আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হইল মুন্সীবাজার আমিনা আঁখি মোটরস, কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের পাশে। আমার যোগাযোগ নম্বর হইল 01712960516।